হলে দশটা মানুষ অমুসলিম খুন হয়েছে, বাবলা সরকার খুন হয়েছে কাদের দ্বারা? তৃণমূলের দ্বারাই, তৃণমূলের নেতা। এরকম বহু জায়গায় তৃণমূলের রাজ্য নেতৃত্বদের ভেতর থেকে মদতে মুসলিম মারছে মুসলিমকে, খুন হচ্ছে কে মুসলিম, খুন করছে কে মুসলিম, আসামি হচ্ছে কে মুসলিম, জেলে যাচ্ছে কে মুসলিম, আর ডিম খাচ্ছে দারোগা বাবুরা, ডিম খাচ্ছে দারোগা বাবুরা। এই মুর্শিদাবাদ জেলায় পুলিশ প্রশাসনের একটা অংশ সরাসরি বিজেপির দালালি করছে, আর এস এস এর দালালি করছে। এক গাড়ি পাথর কিনলে, এক গাড়ি বালি কিনলে মমতা ব্যানার্জি বলছে আমি লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, মাসে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিলে হয় কত ভাই? বারো হাজার টাকা বছরে। আর তারপরে এক গাড়ি বালি কিনতে যান, ষাট হাজার টাকার বালিটা এক লাখ টাকায় কিনতে হচ্ছে। কিসের জন্য? যান পুলিশের দালালি দেখুন গাঁওপেন। বীরভূম থেকে এক গাড়ি পাথর আনতে যান, আনঅফিসিয়ালি ন হাজার টাকা এক ডাম্পারে লাগবে।
দেখো, কালকের ছ তারিখ এবং সেই ছ তারিখে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে একেবারে দেখেছে বিতর্ক তৈরি হয়েছে, দল থেকে সাসপেন্ড হয়েছে হুমায়ুন এবং এক্ষেত্রে কিন্তু
ড্রাইভারদেরকে জিজ্ঞেস করুন, যারা গাড়ি চালায় ড্রাইভারদেরকে জিজ্ঞেস করুন।
মানে বলছেন যে তৃণমূল একেবারে শাসক দলের শাসক দলের মদতেই এইগুলো চলছে।
হুমায়ুন কবীর তিনি আজকে একেবারে এই মুহূর্তে যে জায়গায় মঞ্চ, সেই প্রস্তুতি আর সেই প্রস্তুতি খতিয়ে দেখার জন্য তিনি এসেছেন।
ডাইরেক্টলি মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার নাম ভাঙিয়ে এই জেলার পুলিশের বৃহৎ অংশ মুর্শিদাবাদের খুঁটি চেপে ধরে টাকা দেয়,
আমার বাঁদিকে যে জায়গা রয়েছে সেখানে কিন্তু একেবারে যে মঞ্চ, সেই মঞ্চ সেখানে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বাবরি মসজিদের যে পোস্টার সেটাও এখানে দেওয়া হয়েছে।
কোথাও জোর করে তুলে এনে তাদেরকে বোম কেস দিচ্ছে, বোম জমা দিতে বাধ্য করছে।
আর কিছুক্ষণ আগে হুমায়ুন কবীর তিনি এসে পৌঁছেছেন এবং আসার পরবর্তীকালে একেবারে প্রস্তুতি কতটা রয়েছে সেই বিষয়ে কিন্তু খতিয়ে দেখছেন।
এটা আর এস এস এর মদতের কাজ করছে মুর্শিদাবাদের মমতা ব্যানার্জির পুলিশ।
আমি কথা আমি কথা বলবো অবশ্যই হুমায়ুন কবিরের সঙ্গে।
এই মুহূর্তে এই মুহূর্তে হুমায়ুন কবীর
আহ একেবারে প্রস্তুতি দেখলাম আপনি নিজে সরজমিনে এসে খতিয়ে দেখছেন, আপনাকে সাসপেন্ড করা হলো এবং পাশাপাশি কিন্তু যে গত কালকের যে অনুষ্ঠান সেক্ষেত্রে একেবারে অনড় আপনি।
আরে আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
নিশ্চয়ই কালকে অনুষ্ঠান বারো বারো বারোটার সময় শুরু হবে, দু ঘন্টার জন্য কোরআন তেলাওয়াত হবে, কোনো ভাষণ হবে না, কোনো দলের প্রশ্ন আসবে না, কোনো কারো বিরুদ্ধে কুৎসা হবে না, কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না। কালকে স্রেফ এটা এক বছর আগে থেকে আমার এই শিডিউল ঘোষণা করা ছিল।
গত বছর ডিসেম্বরে
হ্যাঁ, গত বছর ডিসেম্বরে আপনাদের ক্যামেরাম্যানও সেখানে বিধানসভার সামনে ছিল, আপনাদের চ্যানেলের ক্যামেরা, বহু চ্যানেলের ক্যামেরা ছিল।
যে প্রশাসনের তরফ থেকে কি কোনো রকম ভাবে আপনি যোগাযোগ করেছেন? মানে একটা অনুমতি নেওয়ার ব্যাপার থাকে তো যে কোনো অনুষ্ঠানের জন্য।
অনুমতি দিক না দিক, আমি ওসি রেজিনগর, আইসি বেলডাঙ্গাকে মেল করেছি। আমার অ্যাপ্লিকেশন তার থেকে আমি জেনারেল সেক্রেটারি হিসাবে অ্যাপ্লিকেশন করেছি, সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো প্রবলেম ক্রিয়েট না হয় বা কোনো অশান্তি না হয় বা ল অ্যান্ড অর্ডার না হয়। আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে, আমি নিজে থাকব, আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি। আমি দশ হাজার লোকের সামনে দাঁড়িয়ে থাকলে দশ হাজার লোক আমার বাইরে যায় না, আমি যা বলি তাই শোনে।
পুলিশ কি বললো আপনাকে অনুমতি দিল কিছু?
অনুমতি দিয়েছে কি দেয়নি এখনো আমার কাছে না, কালকে আমি যথারীতি মেল করে দিয়েছি দুটো থানাতে। তারা কি করবে, তাদের কি অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে, তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয়, যাতে ট্রাফিক জ্যাম না হয়, N H thirty four block না হয়ে যায়, সেটা প্রশাসনের দেখা উচিত।
গত
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, বেলডাঙ্গা থানার আইসিকে, শক্তিপুরের ওসিকে এবং রেজিনগরের ওসিকে বিশেষভাবে বলবো যে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে, মুসলিমদের আবেগ জড়িয়ে আছে। কাজেই কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লক্ষ্য করবেন
গতকাল কার্যত এই সময়তেই আপনাকে একেবারে আপনি গেছিলেন যে জায়গায় সভা মঞ্চে, তারপরে সাসপেন্ড করা হয়েছিল। আজকে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে গেল। এক্ষেত্রে আপনি একটা কথা কালকে বলেছিলেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তফা দেব।
সতেরো তারিখে। সতেরো তারিখে, কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে চারটে করে মিটিং করতে হয়। আমি গত বুধবারে একটা মিটিং করেছি। আমি যে স্ট্যান্ডিং কমিটির পিএলডি কমিটির চেয়ারম্যান আছি, আমার আমি সহ কুড়ি জন এমএলএ আমার কমিটিতে আছে, তার মধ্যে বারো জন বিজেপির এমএলএ আছে। একটা এমএলএ চার সব চার সপ্তাহে চারটে মিটিং করতে হয় মাসে, তবে তার জন্য ডেলি অ্যালাউন্স পায় ষাট হাজার টাকা।
তার মানে সতেরো তারিখে আপনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন।
সতেরো তারিখে আমি মিটিং করব বারোটা থেকে একটা, দুটোর পরে আমি অনারেবল স্পিকার যদি বিধানসভায় থাকেন তাহলে তেনার কাছে গিয়ে আমি বিধায়ক পদ থেকে রিজাইন দেব।
কালকের পর থেকে কোনো রকম ভাবে দলের কেউ, মানে তৃণমূল কংগ্রেসের কেউ আপনার কেউ যোগাযোগ করেছে?
না না, প্রশ্নই আসে না। আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে থাকতে চাই না। আমার আগামী দিনে কি টার্গেট হবে আপনারা কালকের দিনটা আমাকে শান্তিতে পার করতে দিন, তারপরে আমার রূপরেখা কি হবে, আগামী দিনে কি হবে, আমি আগে কালও বলেছি, আজও বলছি, আমার আগামী দিনে বাংলার রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে। আগামী দিনে যে কংগ্রেস উনিশশো সাতাত্তর সালের পর
আমার আমার প্রশ্ন একেবারে তৃণমূল ছাড়ছেন কবে? আপনি ছাড়ছেন?
তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিয়েছে, তৃণমূলের তো আমি কোনো পোস্টে নেই, সাংগঠনিক কোনো জায়গায় নেই, আমি বিধায়কটা আছি, সেটা সতেরো তারিখে রিজাইন করব।
এখন কি হুমায়ুন কবীর তৃণমূলের সঙ্গে কোনো রকম কোনো যুক্ত?
কোনো যুক্ত নেই, কোনো যুক্ত থাকার প্রশ্নও নেই। তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই। তৃণমূল আমাকে অপমান করেছে, অসম্মান করেছে। আমি বাবরি মসজিদ করব বলেছি, তার জন্য সাসপেন্ড করেছে। তৃণমূলকে এর জন্য খেসারত দিতে হবে। ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাক্তন হবে।
এক হাইকোর্টে হাইকোর্টে আজকে মামলা, সেটা কি অবস্থা?
হিয়ারিং আছে, হ্যাঁ, দেখা যাক হাইকোর্টে কি রায় আসে। আমার বিশ্বাস যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, নিজের নিজের ধর্মে আস্থা রাখা, বিশ্বাস রাখা, মন্দির করা, মসজিদ করা, গির্জা করা, চার্চ করা, সবটা নিজের অধিকার আছে। সেই অধিকার বলে আমি মসজিদ করব বলছি। তাতে যদি হাইকোর্ট কি রায় দেন, জাস্টিসরা কি রায় দেন, আজকে তার হিয়ারিং। আমার পক্ষেও দশ থেকে বারো জন লয়ার সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকবে। তাদের পক্ষে অপর পক্ষে কারা কারা থাকবে শুনছি বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবে, থাকতেই পারেন। যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো পিএলআই হলে বা হাইকোর্টে কেউ রিট পিটিশন দাখিল করলে হিয়ারিংয়ে তো যে কেউ যারা পেশায় অ্যাডভোকেট তেনারা তো তেনাদের কার পক্ষে থাকবে, কার বিপক্ষে থাকবে সেটা তো।
একেবারে কিন্তু একবারে আজকে সারাদিনের এই প্রস্তুতি সেটা আপনাদের,
আমি এখানে সারা দিন থাকবো। দুপুরের মধ্যেখানে জুম্মার দিন আমি নামাজ পড়তে যাব, কিছুক্ষণ নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেব। সারাদিন থাকবো, সারাদিন এখানে থাকবো।
অর্থাৎ
নামাজের পরে আরো এখানে হাজার হাজার লোক জমায়েত হবে, থাকবো। দেখি কে কি করে আমার, কালকে কে শিলান্যাস আটকায়। আর কালকে তো বলেছি আমি সকাল আটটা থেকে এখানে থাকবো, বিকেল পাঁচটা অবধি। গোটা রাজ্যের ভাঙড় থেকে শুরু করে উলুবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেখলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম, বর্ধমান, গোটা রাজ্যে এখানে কালকে মানুষের ঢল নামবে।
কার্যত আপনি তো হুঁশিয়ারি দিচ্ছেন একেবারে, কে শিলান্যাস আটকায়,
মুসলিমদের আবেগ মসজিদ, একটা মসজিদকে জোর করে কিছু করসেবক তেত্রিশ বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে। কংগ্রেসের প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও প্রশাসন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আমি তাই কোথাও যদি সুপ্রিম কোর্টের বলা থাকে যে বাবরি মসজিদ করা যাবে না, সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো। যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি অটল।
একাই একাই দাঁড়িয়ে থাকবে শেষ।
নিশ্চয় একা না, হাজার হাজার মানুষ আছে, কালকে পরীক্ষা করে নেবে। লাখো লাখো মানুষ কালকে রেজিনগর থেকে বহরমপুর তিরিশ কিলোমিটার রাস্তা, কি যানজট হবে। আমি মুর্শিদাবাদের প্রশাসনকে অনুরোধ করব কালকের দিনটা
প্রশাসন যদি অনুমতি না দেয়, কারণ দেওয়ার কথাও না যত।
অনুমতি না দিলেও আমার প্রোগ্রাম হবে। কি হয় অনুমতি মাইনাস করে প্রোগ্রাম করলে কি হয় আমার জানা আছে। আমি তেতাল্লিশ বছরের রাজনীতিতে হান্ড্রেড ফর্টি ফোর কেউ ভায়োলেশন করলে তার কি হয় সেটাও আমার জানা আছে। আর এই প্রোগ্রাম আমার ধর্মীয় প্রোগ্রাম, আমি একটা মসজিদের শিলান্যাস প্রোগ্রাম করব। সেটা যদি এই সরকার যখন হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম হয় সেটাকে পুলিশ লাইন দিয়ে সুরক্ষিত রাখে, আর আমার এই শিলান্যাসের বাইরে গেলে আজহুড়া বাস তৃণমূল কংগ্রেস নিজের এতেই।